তদন্তকারী সংস্থাকে সাহায্য করা দরকার, নারায়ণ গোস্বামী। বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখতে বললেন বাগদার বিধায়ক তৃণমূল কংগ্রেসের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস। আজ উত্তর 24 পরগনা জেলার বনগাঁ মহকুমার গোবরডাঙ্গার গৈপুর হাসপাতালের উদ্বোধনে এসে ঠিক এমনটাই জানালেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। তিনি আরও বলেন, লোকসভা বিধানসভার আগেই কেন্দ্রীয় সংস্থাগুলো, বিশেষ করে ED, CBI রাজ্যে আসে। তাদের গতিবিধির বাড়বাড়ন্ত ঠিক তখনই দেখা যায়, এটাতে আমরা অভ্যস্ত। তবে তদন্তকারী সংস্থাকে সাহায্য করা উচিত বলেও তিনি মত ব্যক্ত করেন। অন্যদিকে বিশ্বজিৎ দাস বলেন, আইন আইনের পথেই চলবে। দলের সমর্থক এবং কর্মী আছেন লক্ষ লক্ষ, আর ভোটের আগেই ED, CBI প্রতিবারই এ রাজ্যে আসে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরগুলো ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কেন্দ্রীয় এজেন্সি তৃণমূল নেতাদের উপর হানা দিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে একাধিক নেতা গতকাল বনগাঁ শঙ্করাঢ্য প্রাক্তন প্রধান গ্রেপ্তার হয়েছেন এবং শাহজাহান শেখের খোঁজ পাওয়া যাচ্ছে না। আপনি কি দলীয় অবস্থান কি রয়েছে যদি বলতেন?
দেখুন, লোকসভা ভোট, আমি এটা অনেক আগেকার কথা বলছি, যখন যখন লোকসভা বা বিধানসভা ভোট আসে তখন তখন কেন্দ্রীয় এজেন্সিগুলোর তৎপরতা বাড়ায়। কোথায় কাকে কেন আমি কোনো নাম ধরে বলতে চাই না। তাদের হয়ে কারোর সার্টিফিকেটও দেওয়ার জন্য দাঁড়ায়। কিন্তু এটা বলতে পারি যে এই বিধানসভা বা লোকসভা ভোটের পরে কেন সারা বছর এরা সক্রিয় থাকে না? যতবার বিধানসভা নির্বাচন হয়, যতবার লোকসভা নির্বাচন হয়, তখনই কেন সিবিআই, ED তৎপরতা বাড়ে? এই প্রশ্নটা করে গেলাম। তবে আমি ব্যক্তিগতভাবে ল অ্যাবাইডিং পিপল, আমি মনে করি তদন্তকারী সংস্থা রাজ্যের হোক বা কেন্দ্রের হোক, তাদেরকে সাহায্য সহায়তা করা দরকার, being a law abiding people.
ধন্যবাদ।
তাতেই শঙ্কর আঢ্য গতকাল গ্রেপ্তার হয়েছেন। আপনারই সাংগঠনিক জেলা কমিটিতে তার স্থান ছিল, দলীয় অবস্থান কি হবে?
না, এটা দেখুন, আইন আইনের পথে চলবে, এটা নিয়ে তো বলার কিছু নেই। লক্ষ লক্ষ মানুষ আমাদের দলের সমর্থক কর্মী আছেন।
ED সিবিআইয়ের অতি সক্রিয়তা নিয়ে।
ED, CBI এটা ভোটের সময় এসে বাড়াবাড়িটা করছে। লোকসভা ভোটের সময়, বিধানসভা ভোটের সময় তারা এসে বাড়াবাড়ি, সারা বছর আপনি সেইভাবে পাবেন না। ঠিক ভোট যখন আসবে বুঝতে পারে যে জিতার জন্য আমাদের কাউকে হেয় করতে হবে, প্রতিপন্ন করতে হবে। হয় এখানেও বিচারের ব্যবস্থার মধ্যে দিয়ে আশা বিশ্বাস আছে, আস্থা রয়েছে, সঠিকটা আমরা জানতে পারবো।